সব ভিডিও করতে হবে। কি স্যার টাইটলটি তো ভালোই,
হুম,
কচ্ছপটি।
কয় টাকা
আরে ভাই কচ্ছপ কয় টাকা ভাই? জোড়া বিশ টাকা। নাও নাও জোড়া নাও,
নেও তুমি? বাসা দুই করে জুড়ে
নাও তোমার যে জোড়া ভালো লাগে নাও। এই যে ভাই বিশ টাকা। ভাই ওই যে টাকাটা, হ্যাঁ কোনটা? লালটা নাও, লালটা নাও, লালটা নাও, লালটা সুন্দর, লালটা নাও। আর আর কিছু?
এই যে ওই দূরে থাক, লাল ওই দূরে থাক।
সবুজ আর এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লালটা নেই।
সবুজ আর এটা নিবে? সবুজ আর এটা নিবে? এটা না, এটা নিবো।
এইটা এটা না খাতালে দূরে থাক তাহলে সমস্যা ভালো লাগে না।
এটা নাও কচ্ছপ।
দাও লালটা নাও। আল্লাহ রোজ গরুটা ফালাই দিল।
ব্যাগ ভাই, ব্যাগ আছে না? একটু ব্যাগে ভিতরে ভরে যান দি, এই তিনটা একটু ভরে যান। না এটা নাও,
এই কি হইলো?
এই যে ভাই একটা ব্যাগ দেন ভাই,
এটি কয় টাকা? বিশ টাকা। এটা একটা এটা ছুটাই দেন।
ধরো দি, এটা বড়। আমার আমি ভিডিও করতেছি, বড় গাড়ি নিবা?
এই দাঁড়া দাঁড়া, দিব এদিকে আসো।
খারাপ, এটা বড় লোক।
এই গাড়িটা ছুটাই দেন তো, এটা এই গাড়িটা দেন ছুটাই। ভালোটা দেন, ভাঙ্গা দেন না।
আগেরটার দাম দিছি ভাই, হ্যাঁ এটা ফাঁকি থেকে আনছি আমরা।
এই দুটা তো আগে
হ্যাঁ না বললাম, তারপরও
আর কয়টা দেবো? বিশ টাকা।
বিশ টাকা দিলে
সব ছিঁড়া দেবো গাড়ি।
ধরো না, হাতে রাখো, এটা এটা হাতে রাখো। এই জাতীয় কিছু খাই গাড়ি এটা নিছো না, না অন্যটি নিবে? এটা বিশ টাকা।
ওই যে ছিঁড়া খেলাইছে একলাই, বাবার বাবা ঠেলা কত। আর এটা এটা নিবে? এডি নিব না, এডি থাক তাহলে। বিশ টাকা করে ভালোই।
চলো না নিলে
আসো আসো আসো।
এগুলো নিবা?
ওই না,
হ্যাঁ, এই গেলি এই কাটাগুলো তো না সুন্দর।
এদিকে এসো।
কত করে এগুলি?
এই কাঠের সামনে তিরিশ টাকা।
এগুলো সব তিরিশ। আর এই চুড়ি
এই যে, এই যে, এদিকে আসো।
যেটি আছে এলে একশো ষাট করে।
একশো ষাট।
সিটি গোল বাদে, সিটি গোল আবার কম বেশি আছে।
মনে করছে গরু এদিকে ফেলাইতেছে, দৌড় যাইতেছে গা।
এটা কিছু নেওয়ার মতো আছে?
এই দেখতেছি।
হুম, এটা নিবা?
হুম,
হুম,
দেখতেছি।
প্রতি পিস তিরিশ টাকা। এগুলো কি তিরিশ টাকা?
হুম,
এগুলো এগুলো তিরিশ টাকা করে। হ্যাঁ আচ্ছা, এই দুইটা নিছে।
দেখো ভালো দেখা যায়,
হুম
ভালো লাগে।
হুম, তোমার কেমন মনে হয়? পাথর পাথর ব্যাপার স্যাপার।
ও অত পাথরই তো।
এগুলা এটা এটা বড় তো
কি হয়েছে?
না, এটা সুন্দর না, কেমন জানি।
দেখি দেখি, তুই বলে দেখি, হাতে দেখি।
এটা নাও, এটা কেমন করছে?
এটা ফুটছে। কি হয়েছে? কি ওই জায়গায় যাবো না, এদিকে আসো। এই ওই যে আবার কামড় দিব। কি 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 দেখো দেখো, আর দেখাও।
কি দেখবো? কি নিবা তুমি? হ্যাঁ, কি এটা? এটা কি কুকুর? এটা কুকুর। বাসায় তো তোমার কুকুর আছে। হ্যাঁ, বাসায় কুকুর আছে না? একটা কুকুর আছে, একটা বাঘ আছে। কি নিবা তাহলে? কুকুর রেখে দাও, কুকুর বাসায় আছে। হ্যাঁ, এদিকে আসো। এই যে এখানে দেখো, মারবো। এটা রেখে দাও, এখানে রেখে দাও, এই যে ছেড়ে দাও।
মায়ের দেবো। তুমি এটাতে কি করবা? বাসায় তোমার নাই কুকুর? বাসায় কুকুর আছে? হ্যাঁ, এই
কি এডি এডি ভেতে এত
কুকুর। হ্যাঁ, এই তো গেলাম, রাখো দাও।
খেলে না, লাইতে লাইতে ঘরে ঘরে মাটি দেয় এই করে।
আর আর এই হাতি, এই যে হাতি দাও, এই যে হাতি। ও বাবা, এই হাতি নাও, এই যে নাও, এই হাতি দাও, ওই যে, এই যে হাতি, এই যে হাতি।
কিন্তু ওর হাতে কি দেখা সাদাটা।
কি এটা? হাতি। এমনি যাইলাম ওই জায়গায় তো এটা নিলে করে দিব।
রাখো রাখো এখানে রাখো।
আর এই যে এই খরগোশ, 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 খরগোশ নিবা?
এনে দিছে দিছে মামাই।
নেলো নেলো, ধরো।
চলো আসো দেখি ওইখানে আছে, ওইখানে আছে।
অনেকগুলো আছে বাসায়, এতগুলো একসাথে খেলে না। গরু কই? গরু কই?
গরু কই?
গরু কো? গরু নাই। কি হয়েছে গরু?
তুমি শিশি দিবে, তুমি শিশি দিবে, পেন টানতাছে।
চিংড়ি কত করে ভাই? তিরিশ চল্লিশ, ওটা পঞ্চাশ।
বাটা কত করে চিংড়ি মাছের? পঞ্চাশ, চল্লিশ, তিরিশ।
কি নিতে আসছো তুমি?
মুখোশ
এই যে মুখোশ, এটা এটা যে আমি পড়ি দেখো।
তো পড়াই দাও। ওরে বড়, ওরে বড়, ওরে বড়, আরে আরে ওরে বড়, ওই পড়বো। দেখি দেখি দেখি, না না, ধরো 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 ধরো, চোখ বাই করে দাও, চোখ
ওই তো বুঝবো না, দেখি দেখি। ও বাবা কেমন দেখা যায়।
পড়াও পড়াও। ওই আর চোখের বোকা লাইনে দাও, চোখের বোকা লাইনে দাও, দেখাই দাও।
হ্যাঁ, ও বাবা ভয় পাই, ও বাবা ভয়। তোমার এগুলো বড় হয়, বড় হয় না, পড়া জায়গা, আর একটু বড় হয়ে দিব।
আসো আসো আসো,
ছোট করে দেওয়া যায়, ছোট করে বলে দেওয়া যায় তোলা। এটা কি কি এটা?
এটা নিবে, ওই যে এই যে নিবে।
বেলুন নিবা?
আসো, হ্যাঁ বেলুন নিব।
বেলুন নিবা? বেলুন তো ফাড়া লাগবো।
ঠিক আছে,
হ্যাঁ,
ওই যে ওই যে অন্য কত আছে, ওই যে এটা সুন্দর না?
এটা ভালো লাগে বেশি না? বেলুনের দাম জিজ্ঞেস করুন।
জিগাও।
ওই ভাই কয় টাকার বেলুন? দেড়শো। হ্যাঁ অনেক দাম কও। হ্যাঁ একশো টাকা করে
ভালো ভালো, এই যে ভাইয়া
বেলুন, একশো টাকা করে তো।
কি কর,
কয় কি দেড়শো?
কম রাখবো না?
হ্যাঁ
কম রাখবো না? একশো বিশ টাকা দেই।
ওই কম রাখো, কত দাম যাবো?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা নেবেন
হুর বিশ লাখ বানা তাহলে, বিশ লাখ এখন যাবো না, একটু কম রাখো, সব তো বেশি হেলাইছো।
একশো টাকা সারা বাংলায় বিক্রি হয়, চৌষট্টি। না ভাই, ব্যবসা আমি সব থেকে যে মাল ফিডিং করুন না, খালি ফিডিং ছাড়া এই সব
ওই ওইটা এটা একটু বেশি ভালো লাগে না?
এই যে নাও, এই যে নাও।
সেম মাল সেম।
ওই লাইট ছাড়া
এই যে সুইচ
ওই যে সুইচ লাগাই তো লাইট আলাই যাবো গা।
চাইলে ওটাও লাইট বানান যাবে, ওটা কোনো বিষয় না।
একই একই। এই যে নাও, এটা নাও, এটা নাও,
আবার দুটা পেন্সিল ব্যাটারি।
<laughs> এই নাও,
জ্বালাই দাও। চলো চলো চলো।
দেড়শো টাকা তাহলে কিনলাম না?